জয় মা তারা, জয় গুরু বামদেব। দূরে অথবা কাছে আমার বন্ধুরা যেখানেই থাকুন না কেন, গল্পকথায় তারাপীঠে আপনাদের সুস্বাগতম। শরতের নীল আকাশে সাদা মেঘের ভেলা, অপূর্ব স্নিগ্ধ মাধুর্যে ভরা, তারই নিচে মায়াময় মন্দির মহাপীঠ তারাপীঠ। মহাপীঠ তারাপীঠ হল একটি প্রাচীন সিদ্ধপীঠ এবং শাক্ত তীর্থ, যেখানে দেবীর প্রধান উপাসনা করা হয় এবং তান্ত্রিক সাধনার জন্য প্রসিদ্ধ। বশিষ্ঠ মুনির তারাদেবীর তপস্যা থেকে শুরু করে সতীপীঠ হিসেবেও এর ঐতিহ্য স্বীকৃত।